একটা সাদা গেছে, তুমি প্রত্যেকটা বাজে বাজে দিয়ে দিলাম। যাওয়ার পর দেখেন না 50 টাকা আমি কি করলাম না 50 টাকা 50 4 4 4 4 সবচেয়ে কল হয়ে গেছে
উঠা সব ড্রেস, উঠা সব ড্রেসে অফার দিব না।
সব dress অফার
সব ড্রেস আজকে স্পেশাল অফার,
তুমি এরকম কোনো জুতো একটা দামে নাম দেবো নাম
সব ইন্ডিয়ান নতুন কালেকশন, এটি ইন্ডিয়ান,
আমি দিদি
সব নতুন কালেকশন, সব Indian luxury premium premium collection. কথা বেশি বলবো না আজকে, অল্প কথা বলবো। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন সকলে? সকালে লাইভ স্টার্ট দিছিলাম, সবাই ঘুমিয়েছিলেন, এখন আবার চলে আসছি আপনাদের জন্য লাইভে। বোন আপনাদেরকে আমরা ইন্ডিয়ান ড্রেস দেখাবো এই মুহূর্তে। আমাদের লাইভে যে কত কালেকশন আসছে, আমাদের দোকানে যে কত কালেকশন, ইন্ডিয়ান কালেকশন আসছে, ইন্ডিয়ান ড্রেসের কালেকশন আসছে, মানে অভাব নাই বোন, নতুন কালেকশন আসছে সব। আমি ইনশাল্লাহ যতটুকু পারি, যতক্ষণ আপনারা লাইভে থাকবেন ততক্ষণ আমি আজকে ড্রেস খুলবো, ততক্ষণই আজকে আমি ড্রেস দেখাবো, এক এক সে এক এক ডিজাইন দেখাবো, এক এক সে এক এক কালার দেখাবো। আর প্রাইসও থাকবে আপনাদের জন্য একদম ইতিহাসের রেকর্ড, মানে একদম কম প্রাইসে অফার। জীবনে কোনোদিন ভাবতে পারেন নাই যে এত কম প্রাইসে অফারে আপনি ড্রেস পাবেন, ইন্ডিয়ান ড্রেস পাবেন, ইন্ডিয়ান লাক্সারি ড্রেস পাবেন। তো আমি দেখানো স্টার্ট করে দিই, আপনারা দেখতে থাকেন। আসো, সর্বপ্রথম আমার হাতে যে কালেকশনটা এটা আমি দেখাচ্ছি। হ্যাঁ, আমার হাতে যে কালেকশনটা এটাই আমি দেখাচ্ছি সর্বপ্রথম। দেখেন আজকে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা করে কালার, আর সম্পূর্ণ রিয়েল স্টোনের, মানে ডায়মন্ডের কাজ করা, ডায়মন্ড দেখাচ্ছি আমি। আই হায় রে, খাইছে ড্রেসটা, কি করছে রে, কি গ্রেস, হ্যাঁ কি শাইনিং, চকচক করতেছে না, চকচক করতেছে ড্রেসগুলা, অনেক সুন্দর। কাপড়টা হচ্ছে শিফন কাপড়, পিওরের শিফন কাপড়। আর কারুকার্য দেখেন, আল্লাহ বোন আমার কারুকার্য দেখেন, ডিজাইন দেখেন, এগুলাকেই বলে luxury dress, original Indian luxury dress, সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা পুরো বডিতে। এবং এই ড্রেসগুলো থাকবে 4 পিস, হ্যাঁ 4 পিস থাকবে। এই যে প্যান্ট আর ইনার, এটা দুপাট্টা আমি দেখাচ্ছি যে দুপাট্টা কত বড়। এই যে দুপাট্টা দেখেন কত বড়, এক একটা দুপাট্টা কাটওয়ার্ক ডিজাইন, বিশাল বড় ওড়না। এই ড্রেস আপনারা আমাদের থেকে কত কম প্রাইসে পাবেন আপনারা চিন্তাও করেন নাই। অনেক দামি ড্রেস, ইন্ডিয়ান নতুন লাক্সারি ড্রেস, ডায়মন্ডের কাজ করা ড্রেস।
নার্গিস আক্তার, কেমন আছো আমার আদরের ছোট ভাই?
আলহামদুলিল্লাহ বোন আমার খুব ভালো আছি, আপনি কেমন আছেন? নেক্সট কালারটা দেখাচ্ছি, এটা লাইট ফিরোজা। ওহো কালারটা কি, একটু গ্লেজ গুলো দেখাবো, শাইনিং গুলা চকচক করতেছে, লাগে এক একটা ডায়মন্ড বসাইছে, দেখছো ডায়মন্ডের মতো চকচক করতেছে, এত সুন্দর। দেখাচ্ছি দাঁড়ান, আজকের কালেকশন দেখাবোই আপনাদেরকে এবং অফার দিয়ে দিব। I high খাইছে, দেখো ড্রেসটা কি দেখো, সেই সেই। এটা হচ্ছে 22 ক্যারেট গোল্ড। এগুলা কি dress?
22 carat gold
22 carat gold, এগুলা চকচক করে গোল্ডের মতো, 22 ক্যারেট গোল্ড এগুলা। এই যে প্যান্টটা এটা, ইনারটা এটা, এবং দুপাট্টাটা দেখেন, এই যে দুপাট্টাটা এটা। এই ড্রেস জীবনও তো ভাবেন নাই যে এত কমে পাবেন, এত কম প্রাইসে পাবেন। দিলাম, খানদানি জিনিস দিলাম বোন, এক্ষুনি নেন, একটা হলেও অর্ডার করেন, অনলাইনে অর্ডার করেন। দুজন তলে ওয়েস।
ডাবল।
এই দেখেন পিঙ্ক কালার, এটা হচ্ছে light pink, light pink colour, মাশাআল্লাহ সব নতুন, কেউ বলতে পারবেন না যে আপনি আগে দেখছেন এই কালেকশন। পূর্ণিমা শাড়ির নতুন কালেকশন, ইন্ডিয়া থেকে আসছে, ইন্ডিয়ান লাক্সারি ড্রেস। দেখেন কালেকশন দেখেন, কারুকার্য দেখেন, অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন, কাজের ফিনিশিং দেখেন, এগুলা যে কি দিচ্ছি আপনাদেরকে, 100% অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন দিচ্ছি। এটা হচ্ছে প্যান্ট আর ইনার, 4 পিস।
এই যেটা হচ্ছে কি আপনার ওড়নাটা খুবই সুন্দর, তাড়াতাড়ি স্ক্রিনশট নেন। অনেক আনকমন, অনেক আনকমন, অনেক আনকমন ড্রেস দিলাম।
আফসান আলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। আমি এই সকালের প্রথম লাইভটা একটা আমি দেখতে চাই যে আমার কোন কোন বোনরা ঘুম থেকে উঠছে আর আমার লাইভটা দেখতেছে, ঠিক আছে? আমি দেখতে চাই এই মুহূর্তে, ইনশাল্লাহ একটু কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, কমেন্ট করে জানাবেন কে কোন জেলা থেকে দেখতেছেন, কে কোন জেলা থেকে দেখতেছেন, ঢাকা থেকে কে দেখতেছেন, ঢাকার বাইরে থেকে কে দেখতেছে, কে কোন জেলা থেকে দেখতেছেন, আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানান, তাহলে আমি বুঝতে পারবো যে আমার বোনরা ঘুম থেকে উঠছে নাকি উঠে নাই, কে কে উঠছে।
নাহিদা সুলতানা চট্টগ্রাম থেকে দেখতেছি,
আলহামদুলিল্লাহ, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
চট্টগ্রাম থেকে নিতে চাই।
চট্টগ্রাম বিশাল দূর, ঠিক আছে, সেখান থেকে আমার বোন দেখতেছে, এটাই তো ভালোবাসা নাকি? তো ভালোবাসা। এটা দেখেন, এটা লাইট পিচ কালার। বলেন কে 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 কোন থেকে দেখতেছেন বলেন আমাকে। এটা দেখেন, এটা কালারটা কি light peach colour, light peach. ও কালারটা কি একের কালার, মাশাআল্লাহ, একের ডিজাইন, এটা চমৎকার কালেকশন। নিচে প্যানেলটা দেখেন, মাশাআল্লাহ, দেখার মতো কালেকশন। প্যান্ট ইনার, এই যে ড্রেস এর ওড়নাটা দেখেন।
ফারহানা বিউটি, ভাইয়া দাম বলেন।
বলবো, মাত্র তো দেখানো শুরু করলাম, একটা কালেকশন দেখালাম মাত্র। আমি দেখাই একে একে সব কালেকশনই অফার বলে দিব আপনাদেরকে, আজকে স্পেশাল অফার বলে দিব। একটা ডিজাইন, একটা ডিজাইনের সেট দেখালাম পুরোটা। হ্যাঁ, এখন আরেকটা কালেকশনে চলে যাচ্ছি।
SS ইসলাম গাজী চাঁদপুর থেকে,
ওহ, অনেক ধন্যবাদ। চাঁদপুর ইলিশের এলাকা, কিসের এলাকা?
ইলিশের এলাকা।
দোকানে যেদিন আসবেন আমাদের দোকানে ইলিশ নিয়ে আসবেন। চাঁদপুর ঘাটের থেকে,
জয়তী রহমান সিলেট থেকে,
চাঁদপুর ঘাটের থেকে ইলিশ কিনে তারপর লঞ্চে উঠে চলে আসবেন। তারপর কি একাবো কি বলছে, সিলেট থেকে, সিলেট থেকে দেখতেছেন, চা বাগানের এলাকা নাকি চাপাতির এলাকা আর কি।
সিলেট থেকে দেখতেছি। হ্যাঁ, চা বাগান এলাকা।
ইনশাআল্লাহ বোন আসার সময় চাপাতি এক নাম্বারটা নিয়ে আসবেন, ঠিক আছে?
পূজা বাড়াই, আমি ঢাকা থেকে বলছি।
ঢাকা থেকে দেখতেছেন নাকি?
জি।
ঢাকায় কি আছে জানি, নাজিরা বাজারের হানিফ বিরিয়ানি নিয়ে আসবেন, নাহলে হাজি এখন খাই না, ভালো লাগে না।
পান্না আক্তার ঢাকা থেকে।
ঢাকা থেকে নিয়ে আসবেন ইনশাল্লাহ। আর দোকানে আসেন বোন, আমি সবাইকে দাওয়াত দিচ্ছি, আপনারা আমাদের দোকানে আসেন। আমাদের দোকানে আসলে আপনি সব কিছুর মধ্যে অফার পাবেন প্রত্যেকটা, মানে আমাদের পূর্ণিমা শাড়ির আপনি একটা সুতা কিনলে ওই সুতাটার মধ্যেও আপনি অফার পাবেন ইনশাল্লাহ। আসেন, বাইরের থেকে যদি কম প্রাইসে চান আসেন আমাদের কাছে।
মুসাদ আব্দুল্লাহ, আমি কুমিল্লা থেকে দেখতেছি।
কুমিল্লার রসমালাই নিয়ে আসবেন। এটা কি দেখো তো, এটা কত সুন্দর করছে। I high রে, এটা আরেকটা ডিজাইনের চমৎকার, সেই ডিজাইন, এটা সেই একটা ডিজাইনের, এটা মাশাআল্লাহ অনেক আনকমন। এটা দেখেন, এটা কি করছে দেখেন, I high ওরে মাশাআল্লাহ, দেখছো কারুকার্য কি করছে দেখছো? এখানে সব চকচক করতেছে, কি করতেছে?
চকচক করতেছে।
চকচক। এবং নিচে প্যানেলটা দেখায়ও, পুরো ড্রেসটার ডিজাইন দেখায়ও, মানে এগুলা হচ্ছে 24 ক্যারেট গোল্ড, এটা 24 ক্যারেট গোল্ড।
রাফিউল মাহিম, চাঁপাই নবাবগঞ্জ থেকে।
রাফিউল মাহিম চাঁপাই নবাবগঞ্জ থেকে। চাঁপাই নবাবগঞ্জের সেরা কি জানি না, কাপড় হয়তো হইতে পারে বা লুঙ্গি টুঙ্গি এরকম কিছু। যাই হোক, এই যে এটা হচ্ছে
ফারহানা বিউটি, আমি কি হোসেনপুর থানা কিশোরগঞ্জ থেকে দেখতেছি।
হোসেনপুর থানা কিশোরগঞ্জ থেকে দেখতেছেন। অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। ইনশাল্লাহ শেয়ার করে দেন, যে যেখান থেকে দেখতেছেন আমাকে একটু বলেন কমেন্টের মাধ্যমে, আর শেয়ার করে দেন ইনশাল্লাহ লাইভটা। এটা কত সুন্দর দেখেন, মিষ্টি কালারের মধ্যে সব অফার দিয়ে দিব, এখন অফার দিয়ে দিব। এটা কালার প্রত্যেকটাই সুন্দর, আমি দেখাচ্ছি।
হাসিবুল ছাইয়া, ভাইয়া অনলাইনে দিতে পারেন না?
হ্যাঁ দিব তো, অনলাইনে চলবে অফলাইনে চলবে। এটা আপনি এক্ষুনি অর্ডার করেন পেয়ে যাবেন। I high, এটা কালার কি লাইট ফিরোজা পেস্ট, মাশাআল্লাহ। মানে স্ট্যান্ডার্ড কালার কাকে বলে, মার্জিত কালার কাকে বলে দেখেন, এই কালেকশন দেখলে বুঝতে পারবেন। দেখছেন আল্লাহ কি করছে এটা, দেখছেন কাজ কি, ডিজাইন কি, মাশাআল্লাহ। সর্বোচ্চ কোয়ালিটিফুল কালেকশন দিচ্ছি আমরা আপনাদেরকে। যে প্যান্ট ইনার, সর্বোচ্চ কোয়ালিটিফুল কালেকশন দিচ্ছি।
আগে থামে
এই ড্রেসের প্রাইস মনে করতে হবে 5 থেকে 5,500 টাকা দাম, কিন্তু আমরা অফারে দিব, কমে দিব আমরা। এই যে দুপাট্টা, এটা অনেক সুন্দর। একটু শেয়ার চাই, শেয়ার চাই, সবাই শেয়ার করেন। এটা অনেক সুন্দর ড্রেস, অনেক আনকমন ড্রেস এটা, জলদি নেন, দামি ড্রেস এগুলা। আর কমেন্ট করেন কে কোথা থেকে দেখতেছেন।
শাড়ি ড্রেস মিক্স কালার, শাড়ির ম্যাচিং করে
এই যে কালারটা দেখায়, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড কালার, স্ট্যান্ডার্ড কালার এটা, স্ট্যান্ডার্ড কালার এটা, মাশাআল্লাহ মার্জিত কালার এটা।
তো মনে
কালারটা খেয়াল করেন যে কালারটা কি করছে এটা, মাশাআল্লাহ সেই জাস্ট অসাধারণ। ও হো কি গ্লেজ দিচ্ছে দেখেন, চকচক করতেছে দেখেন। হ্যাঁ 24 ক্যারেট গোল্ড যে বলছি, 24 ক্যারেট গোল্ডই এটা, একদম গোল্ডের মতো পিওর এগুলা। এটা হচ্ছে কি আপনার ইনার আর প্যান্ট। দুপাট্টাটা আমি দেখাচ্ছি, যে দুপাট্টাটা খুবই আনকমন বোন। নেন স্ক্রিনশটটা নেন, অর্ডারটা করে ফেলেন, অর্ডারটা করে ফেলেন, এক্ষুনি করে ফেলেন।
করে ফেলেন।
দামি ড্রেস দিচ্ছি।
আমির আক্তার নুহা, হ্যালো ভাইয়া, বৃহস্পতিবার আসতেছি বাংলাদেশে।
কি আক্তার নোয়া?
আমিরা আক্তার নুহা।
26 তারিখ আসার কথা তো,
আমিরা আক্তার নোয়া, ও কালকে কমেন্ট করছিল যে হ্যাঁ 10,000 টাকা সাইড করে রাখছেন আমাদের
26 তারিখ আসবে সেটা।
কেয়াদীপ, আমি ভেড়া পাবনা থেকে।
কেনাকাটা করার জন্য। ভেড়া, ভেড়া পাবনা,
জি।
পাবনার কি জানি হয়।
নাদিয়া সুলতানা, চট্টগ্রাম অনলাইন নিতে চাই।
আপনারা যেখানেই আছেন সব জায়গায় অনলাইন নিতে পারবেন, কোনো সমস্যা নাই, সব জায়গায় আমরা অনলাইন দিচ্ছি, ঠিক আছে?
টিকটক চেক করো, টিকটক চেক করো।
আর দোকানেও যারা আসবেন আসেন, আমি এই কারণেই আপনাদেরকে দাওয়াত দিই যে দোকানে আসেন, দোকানে আসেন। দোকানে আসলে আপনি কয়েক কোটি কালেকশন দেখতে পারবেন এবং সবকিছু রিজনেবল প্রাইস। বাহিরে যেটার দাম 5000 ওইটা আমাদের কাছে 2500, বাইরে যেটার দাম 2000 টাকা আমাদের কাছে 1000 টাকা, বাইরে যেটার দাম 1000 টাকা আমাদের কাছে 500 টাকা, অর্ধেক দামে পাবেন ইনশাআল্লাহ। আসেন,
Nargis Akter, like love share done.
সবাই শেয়ার করেন। এটা লাইট পার্পল দেখেন, ইয়া দুটো সরি, এটা হচ্ছে light lemon, light lemon colour, মাশাআল্লাহ কত সুন্দর কালার, লাইট লেমন কালার, উজ্জ্বল একটা কালার, দেখার মতো একটা কালার। আর চকচক গ্লেজ দেখেন, শাইনিং দেখেন, কালেকশনটা কি দেখেন।
Siam Talukdar, ভাই কালকে কি থাকবে এই অফারটা? কাল আসবে ইনশাল্লাহ,
হ্যাঁ থাকবে, থাকবে ইনশাআল্লাহ থাকবে, কিন্তু জলদি আসতে হবে, কিন্তু কি জলদি আসতে হবে।
আসতে হবে।
এই যেটা একটু খেয়াল করেন, ড্রেসটা কতটা স্মার্ট একটা ড্রেস, এটা কতটা সুন্দর একটা ড্রেস এটা মাশাআল্লাহ। আমরা প্রত্যেকটা প্রাইস আজকে অফার দিব, ধামাকা দিয়ে দিব ইনশাআল্লাহ আপনাদেরকে।
আমিরা আক্তার নুহা, যিনি কাপড় দেখাচ্ছেন এ ভাইয়ার নাম কি?
যিনি, ও আমার নাম হচ্ছে হৃদয় আপু, আমার নাম হচ্ছে মোহাম্মদ হৃদয়। এই ও এটা শেষ না কালেকশনটা, আমরা আরেকটা কালেকশনে যাচ্ছি। এই যে এটা দেখেন, এটা আরেকটা কালেকশন, এটা আরো সুন্দর, এটা দেখার মতো, এটা দেখেন, এটা অনেক সুন্দর।
রেড কালার হবে।
আজকের কালার গুলো হচ্ছে পেস্টেল টাইপের কালার, মানে হালকা কালার। এগুলা আমরা হালকা কালার যেগুলা চলে বর্তমান রানিং, এই কালার গুলো আপনাদেরকে দেখাচ্ছি বোন আমার। যেটা যেটা ভালো লাগে এক্ষুনি নেন।
Anha Jannat, love and like share done.
Thank you বোন, thank you. এই যে দেখেন এটা কি করছে, মানে আপনার মসলিনের জগতে এই পৃথিবীতে যত মসলিন কাপড় আছে সব থেকে পিওর কাপড় এটা বোন। আমি আসলে আপনাদেরকে বলে বুঝাতে পারবো না, এবং আপনারা আমাকে কতটুকু বিশ্বাস করেন আমি জানি না, কিন্তু এই ড্রেসটা বোন আপনি যখন হাতে ধরবেন না, মনে হবে আপনি একটা মোম ধরতেছেন, মনে হবে আপনি একটা মোম ধরতেছেন, মোম। এত সুন্দর, এত সুন্দর বোন, এত আনকমন বোন ড্রেসটা। আর কাপড় রে, আহারে কাপড় একেবারে সফট, আরামই লাগে, আরামই লাগে।
Maliha Maliha, অনেক সুন্দর কালেকশন।
অবশ্যই সুন্দর কালেকশন তো বোনদের জন্য নিয়ে আসছি। এই যেটা দেখাই, দেখাও। আমি বোনকে রিকোয়েস্ট করবো আমার প্রত্যেকটা বোনদেরকে যাতে এই ড্রেসটা নেয়। এটা মসলিন কাপড়, মানে এতটা ভালো মানের কাপড়, ধরার পরে আপনি হাত দিয়ে ধরার পরে বলবেন অবশ্যই যে হৃদয় ভাই আপনি ঠিক কথা বলছেন, আসলেই কাপড়টা একদম সফট, মোমের মতো আরামদায়ক একটা কাপড় দিলাম। এবং কাজগুলো দেখাও, গলার এই যে গলার ডিজাইনগুলো দেখাও, সম্পূর্ণ কাজগুলো দেখো, গ্লেজ কি, শাইনিং কি, নিচের প্যানেলটা দেখাও, এই যে নিচের প্যানেল, নিচের প্যানেল কত সুন্দর কাজ করা, পুরোটা বডির কাজ দেখাও, মানে অস্থির। এই যে এটা স্লিভের কাজটা দেখাও, হাতের কাজটা, অনেক সুন্দর, অনেক সুন্দর, মোট কথা অনেক সুন্দর। এটা pant inner, আমি
Shamsun Nahar Mukta, nice collection.
অবশ্যই নাইস নাইস কালেকশন দিচ্ছি আপনাদেরকে। এই যে এটা, এটা হচ্ছে
Mahmudul Hasan, Amira নামটা বলেন ভাইয়া, বুঝতেছি না, আমিরা নামটা বলেন ভাইয়া, বা হয়তো বলতে ওনার নামটা বলতে বলতেছে এরকম কিছু একটা, ওই যে ওনার কমেন্টসটা পড়তে বলতেছিল যে মাহমুদুল হাসান।
আমি কার নামটা বলতে বলতেছে? মাহমুদুল হাসান, আপনার কমেন্টটা পড়ছি, বললাম তো, এই তো ঠিক আছে।
জি হ্যাঁ, হয়ে গেছে।
আচ্ছা এটা একটু দুপাট্টাটা দেখায়ও, এই যে দুপাট্টাটা দেখায়ও, কত সুন্দর কাটওয়ার্ক কাজ, আর কাপড়ের শাইনিংটা দেখছো, গ্লেজটা।
আমি আপনার কাছ থেকে সবকিছু নেব, কারণ আপনি খুব সুন্দর সুন্দর কালেকশন দেখান।
অবশ্যই নিবেন, কেন নিবেন না, অবশ্যই নিবেন। ভাই বোনই তো ভাইদের কাছে আসবে কেনাকাটা করার জন্য, ঠিক না?
ঠিক।
ইনশাআল্লাহ আসবেন। ভালো জিনিস দেওয়ার কর্তব্য হচ্ছে আমাদের, ভালো জিনিস দেওয়ার দায়িত্ব হচ্ছে আমাদের, আর আমাদের প্রতি বিশ্বাস রাখার দায়িত্ব হচ্ছে আপনার, ঠিক আছে? আল্লাহর রহমতে আমাদের উপরে আমরা হচ্ছে আল্লাহর একটা উসিল্লা যে আপনাদেরকে একটা ভালো জিনিস দিতে পারি। তাই বলবো যে আমাদের প্রতি একটু ট্রাস্ট রাখবেন, ঠিক আছে? বলো কি সমস্যা?
এই যে অনলাইন টেলি বললেন বছর, অনলাইন টেলি
অনলাইনে টেলি আসছে,
বস্তু বললেন ছোট বস্তু
কার জিনিসটা?
বসে এই জামদানি।
ও বুঝছি, রাখো, এই যে এখানে, এখানে রাখো, এখানে রাখো। ওই জামদানি ঘরের টিকা নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। তো আমরা
ফাহাদ ফারাবি, সবগুলো নিতে মন চায়।
সবগুলো দেখলে নিতেই মন যাবে, আমার নিজের কাছে ভালো লাগতেছে, আমার নিজের কাছেও ভালো লাগতেছে, বুঝছেন? আর আপনারা কমেন্ট করতেছেন না, আমার দিলটা কিন্তু ভরে যাচ্ছে। এই যে দেখেন, আমি কিন্তু পারবো না ওই চট্টগ্রাম, ওই সিলেট, ওই কক্সবাজার, ওই নোয়াখালী, বরিশাল, ঢাকা, এখানে ওইখানে গিয়ে আপনাদের সাথে কথা বলতে, দেখা করতে পারবো না, কিন্তু আমি পারবো না। কারণ আপনাদের সাথে আমি কথা বলতে পারবো এক জায়গাতেই, যেটা হচ্ছে লাইভের মাধ্যমে। আপনারা কমেন্ট করবেন, আমি উত্তর দিব। আপনারা প্রশ্ন করবেন, আমি উত্তর দিব। আপনারা জিজ্ঞেস করবেন কেমন আছো, আমি জিজ্ঞেস করবো কেমন আছেন, আমি জিজ্ঞেস করবো কেমন আছেন, কি করতেছেন, হ্যান ত্যান আসল বিষয়। আমার বোনরা সবাই আপনারা যারা আছেন, এটাই হচ্ছে আমাদের একমাত্র কথা বলার মাধ্যম। আমাদের সাথে কথা, যে কোনো প্রয়োজনে, যে কোনো কাজের জন্য, যে কোনো অফার দেখার জন্য, যে কোনো অফার নেওয়ার জন্য আমাদের সাথে কথা বলার এটাই আপনার সুবর্ণ সুযোগ। তা আপনি কি করবেন? আপনি কমেন্ট করবেন, উড়াদুরা কি করবেন?
কমেন্ট।
কমেন্ট করবেন, শুধু কমেন্ট করবেন। কমেন্ট করে করে জানবেন যে ভাইয়া আমার এটা লাগবে, আমার এটা লাগবে, আমি এটা চাই, আমি ওটা চাই, আমি ভালো আছি, আমি এখান থেকে দেখছি, এগুলো শুধু কমেন্ট করতে হবে, ঠিক আছে? এটা একটু দেখাই আমি।
আমির আক্তার নুহা আবারও কমেন্টস করছে যে আমি কিন্তু আপনাদের প্রবাসী বোন, শুক্রবারে আসবো, আমাকে একটু ডিসকাউন্ট দিবেন কিন্তু।
অবশ্যই দিব, আমার বোন অবশ্যই দিব। আমার বোনদেরকে কেন দিব না?
আমি আমাদের পুরো বাংলাদেশের না, এই বাংলাদেশ যত আছে এবং বাংলাদেশের বাইরে যত বোনরা আছে আমার, আমি সবসময় চেষ্টা করি ওনারা হচ্ছে আমার বড় বোন, ঠিক আছে? বড় বোন অনুযায়ী দেখি, বড় বোনের চোখে দেখি ইনশাল্লাহ। তো একজন ভাইয়ের কাছে আসবেন ইনশাল্লাহ, যতটুকু পারি আপনাদের জন্য কনসিডার করার চেষ্টা করবো ইনশাল্লাহ, ঠিক আছে? ওয়াদা আপনাদেরকে, আপনারা বাইরে থেকে যারা আসবেন এবং বাইরে থেকে এসে হৃদয়ের কাছে যারা আসবেন ইনশাল্লাহ, হৃদয়ের কাছে যারা আসবেন, আমি চেষ্টা করব যে আমার তরফ থেকে যতটুকু ডিসকাউন্ট করার জন্য ইনশাল্লাহ করার জন্য আমি প্রস্তুত, ঠিক আছে বোন? আসবেন ইনশাল্লাহ।
ফাহাদ ফারাবি 6 বছর থেকে কাপড় নিতেছে আপনাদের কাছ থেকে।
Thank you, thank you, অনেক ধন্যবাদ। এটা দেখাও, এটা কি করছে দেখাও, এটা কারুকার্য দেখাও, নিচের প্যানেল, লতা কাজ এবং পুরো ড্রেসের কারুকার্য ভরা। এগুলো সব হচ্ছে আজকে ডায়মন্ডের কাজ, চকচক করতেছে, দেখো না চকচক। এগুলো সব হচ্ছে রিয়েল স্টোন, একটাও প্লাস্টিক নাই, এগুলো সব হচ্ছে রিয়েল কাচ পাথর।
ফারহানা বিউটি অনেক সুন্দর dress.
Thank you বোন। এটা হচ্ছে প্যান্ট ইনার, কষ্ট করে ইনারটাও কিনতে পারেন। এবং দুপাট্টা আমি দেখাচ্ছি, এই যে দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা কত সুন্দর। এই যে দুপাট্টাটা বিশাল বড় আর বিশাল সুন্দর একটা দুপাট্টা, অনেক আনকমন আর অনেক এক্সক্লুসিভ ড্রেস এগুলা, অনেক এক্সক্লুসিভ ড্রেস বোন, এগুলো নিয়ে নেবেন ইনশাল্লাহ। এইসব কালেকশন পাবেন না দ্বিতীয়বার বোন, ইন্ডিয়া থেকে নতুন আনছি, নিয়ে নেন।
রুমিশা আফরিন হাই ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার মালিকের রহমতে আমি খুব ভালো আছি ইনশাল্লাহ, ঠিক আছে? আমি মালিক বলতে কিন্তু এই মালিকটা আবার আমার যে হচ্ছে আমার সৃষ্টিকর্তা, যে আমাকে দুনিয়াতে পাঠাইছে, তার রহমতে আমি ভালো আছি ইনশাল্লাহ। দোয়া করবেন আমার জন্য। এটা দেখেন,
দামটা বলেন।
প্রাইসটা তো বলবো, এই যে বলে দিচ্ছি আমি, এই সেটটা দেখাই, তারপর দামটা বলে দিচ্ছি বল। এই সেটটা দেখাই শেষ করে। এটা খুব সুন্দর, এটা হচ্ছে লাইট অ্যাশ ফিরোজা। এটা কি কালার?
লাইট অ্যাশ ফিরোজা,
চমৎকার কালার, একটা কালারও বাদ দেওয়ার মতো আছে, একটা কালারও বাদ দেওয়ার মতো না।
একটা কালার বাদ দেওয়ার মতো নাই।
এগুলো সব দামি ড্রেস। আমরা হয়তো আপনাদেরকে অফারে দিচ্ছি, কিন্তু এই ড্রেসের দাম মূলত হচ্ছে বোন 5,500 থেকে 6,000 টাকা। কিভাবে? এই ড্রেস, একটা ড্রেসের ক্যারিং খরচ পড়ে 1,500 টাকা। ইন্ডিয়া থেকে আসতে, বাংলাদেশে আসতে একটা পার পিসের ড্রেসের ক্যারিং খরচ পড়ে 1,500 টাকা। কিন্তু আমরা আজকে আপনাদেরকে অফার দিব ইনশাল্লাহ, অফার দিব ইনশাল্লাহ, এত বড় অফার দিব যে ড্রেসের দাম হচ্ছে 5,500 থেকে 6,000 টাকা দাম পড়ে। এই ড্রেস আপনাদের জন্য থাকবে, আপনাদের জন্য বড় অফার এবং বড় একটা সুযোগ। হাতছাড়া যে করবে ওই লস, যে করবে ওই লস করবে। মাত্র 3,500 টাকা, 3,500 টাকা অফার, 3,500 টাকা।
3500 টাকায়,
কত টাকা দিলাম?
মাত্র 3500 টাকায়। সব উত্তর দেন, প্রাইজের উত্তর দিচ্ছেন না কেন?
3,500 টাকায়,
যে দিয়ে দিলাম মাত্র 3500 টাকায়।
3,500 টাকায় দিয়ে দিলাম,
প্রাইজের উত্তর দিয়ে দিলাম মাত্র 3500 টাকায়।
3,500 টাকায়। ঠিক আছে, এখন আর দাম বলবো না, আবার পরে বলবো ইনশাল্লাহ, দাম বলে দিচ্ছি।
এইটা দেখাও, এটা লাইট লেমন, এটা কি colour? Light lemon colour.
Light lemon.
Same ডিজাইনটার মানে এক একটা ডিজাইনের চারটা করে কালার।
S number হয়েছিল, বি নম্বর হয়েছিল,
বুঝি নাই।
খালে এস নম্বর হয়েছিল, আবার বি নম্বর।
হ্যাঁ ওই সমস্যা নেই। এটা দেখেন, এটা কত সুন্দর দেখেন, এটা কিন্তু লাইট আঙ্গুর কালার। এটা কি কালার?
লাইট আঙ্গুর কালার।
লাইট আঙ্গুর কালার, মাশাআল্লাহ, লাইট আঙ্গুর কালার, খুব সুন্দর কালার, খুব সুন্দর কালার মাশাআল্লাহ। এবং এটা হচ্ছে গিয়ে প্যান্টটা খুবই সুন্দর, খুবই সুন্দর, অনেক এক্সক্লুসিভ এবং অনেক আনকমন আপু। একটা ড্রেস নিয়ে নেন ইনশাআল্লাহ, তখন এই হৃদয় ছোট ভাইয়ের প্রতি একটা ফেজ আসবে যে না হৃদয় তুমি লাইভে দেখাইছো ভালো জিনিস পাইছি ভাইয়া, ঠিক আছে? ইনশাআল্লাহ একটা ড্রেস নিয়ে দেখেন 3500 টাকা ইনশাআল্লাহ। আমি বলবো আপনার লাইফের একটা সেরা কালেকশন হবে। কাপড় এত ভালো আর ড্রেসের কারুকার্য, আহ মানে সেই একের ড্রেস দিচ্ছি 3500 টাকা। এই যে আরেকটা কালেকশন, এটা আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন। এটা আমি ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা খুলে খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন কালারগুলো দেখছেন? কোনটা খুলবো কালার বলো তো দেখি রাব্বি, কোনটা খুলবো কালার?
ওই যে তোমার ডান হাতেরটা খুলো।
এটা।
বৃষ্টি মজুমদার, কাল আপনাদের শোরুমে আসছিলাম, 7টা থ্রি পিস একটা শাড়ি নিয়েছি।
Thank you, thank you. এই দেখেন এটা, এই যে আমি নামটা বলবো না, এই যে দেখেন নামটা, ঠিক আছে? এটা ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান ব্র্যান্ড, এটা হচ্ছে ড্রেসের জগতে ইন্ডিয়ার একটা টপ ক্লাস ব্র্যান্ড। এটা দেখেন একটু খেয়াল করেন, এই যে প্রাইস বলে দিছি বোন আমার।
প্রাইস কত? প্রাইস তো বলে দিছি, প্রাইস বলে দিছি।
এটা দেখাও, এটা কি করছে দেখাও, মাশাআল্লাহ কতটা আনকমন এবং ছোট ছোট কাজ করা, খুবই আনকমন, খুবই আনকমন।
গলার কাজ, হ্যাঁ
হ্যাঁ গলার কাজ, নিচের প্যানেলটা দেখাও, নিচের প্যানেলটা কত সুন্দর ডিজাইন করছে মাশাআল্লাহ। এগুলা হচ্ছে বোন ব্রাইডাল ড্রেস। এগুলা কি ড্রেস? Bridal dress.
bridal.
দেখেন একটা পার্টি, আমি একটা পার্টি বলি, কোনো পার্টি আছে 100 লোকের অ্যারেঞ্জমেন্ট হয়, কোনো পার্টি আছে যে আপনার 1000 গেস্টের একটা অ্যারেঞ্জমেন্ট করা হয়, ঠিক না? হয় না? অবশ্যই হয়।
হয়তো।
তো আপনি ওই 1000 গেস্টের পার্টিতে আপনি যখন অ্যাটেন্ড করবেন এই ড্রেসটা পরে, ইনশাল্লাহ আপনি যত মেহমান আসুক, যত গেস্ট আসুক না কেন, সবার থেকে একে থাকবেন। আমাদের আজকের লাইভের একটা ড্রেস পরলে ইনশাল্লাহ, যেমন colour, light colour, light colour গুলো আপনি দিনেও পরতে পারেন, রাতেও পরতে পারেন। অনেকে বলে নাইট কালার একটা আছে, আবার ডে কালার একটা আছে। এটা সম্পূর্ণ আমি আমার তরফ থেকে মনে করি এটা ভিত্তিহীন কথা, ঠিক আছে? যে ভাইয়া দিনে এই কালার পরলে ভালো লাগবে না, রাতে এই কালার পরলে ভালো লাগে, এগুলো হচ্ছে সম্পূর্ণ ভিত্তিহীন কথা বোন, ঠিক আছে? কথা হচ্ছে আপনি যেটা পরবেন ওইটাই সুন্দর। আমরা মানুষ, আমরা যেটা পরবো ওইটাই সুন্দর। আপনি দেখা গেছে সব রং ভালোবাসেন কিন্তু লাল ভালোবাসেন না। আরে আপনি যেটা ভালো না বাসেন ওইটা একবার পরে ট্রাই করেন না, ট্রাই করতে তো ভুল নাই, একবার লালটা পরে দেখেন, দেখবেন আপনার ভিতর থেকে দেখবেন আপনি পরার পরে যে না আমার তো অন্য কালার থেকে তো এটি ভালো লাগতেছে আমার কাছে বেশি। পরে ট্রাই করতে হবে আপনি। তো এইসব কালেকশন পরেন একটা, পরলে বুঝতে পারবেন যে কি দিলাম আপনাদেরকে। লাইট কালার, পেস্টেলের জগতের সেরা কালারগুলো দেখাচ্ছি আপনাদেরকে।
গহিনে বালুচর, আমি আপনাদের কাছ থেকে 4টা নিছি, অনেক ভালো ভাইয়া,
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যখন এই যে শুনি যে আপনাদেরকে ভালো জিনিস দিতে পারছি, তখন মনটা কি হয়, ভরে যায়।
ভরে যায়,
যখন শুনতে পারছি আপনাদেরকে ভালো জিনিস দিতে পারি, তখন মনটা ভরে যায় আর কি। যখন আপনারা বলেন যে ভাইয়া আমি আপনাদের থেকে কেনাকাটা করে ভালো জিনিস পাইছি, ও এর থেকে খুশির আর কিছু আছে রে? ভালো জিনিস পৌঁছাইতে পারছি আপনাদের কাছে, এটাই তো বড় কথা বলেন।
খুশির কিছু নেই।
টাকা পয়সা কি বড় কথা বলেন না? আমরা চাইলে কি একটা ড্রেসে 1000 টাকা লাভ করতে পারি না? পারি, কিন্তু না, আপনাদেরকে কম প্রাইসে কম লাভে দিব, মাত্র 3500 টাকা অফার।
পারি। আফিয়া ইসলাম আয়াত, মার্শাল 750 থেকে 800 টাকার ড্রেস দেখান।
দেখাবো আমি নেক্সট লাইভে দেখিয়ে দিব বোন আমার। আমি এই লাইভটা হচ্ছে লাক্সারি টাইপ লাইভ করতেছি, ওইসব লাইভ তো করি সবসময়। এগুলো সব Indian dress, original Indian dress, 100% original Indian dress. আর এই যে ব্র্যান্ড, এটা যে কালারগুলো দেখেন। থাক, আমি আর এখন শুধু খুলতে থাকবো, কথা আর বলবো না, বেশি কথা বলছি ইনশাল্লাহ, ভুল টুল হলে মাফ করে দিয়েন, বড় বোন আমার। এই যে এটা হচ্ছে কি আপনার দুপাট্টাটা, সব মসলিন কাপড়, সব পিওরের মসলিন কাপড়, 100% পিওরের মসলিন কাপড় নিয়ে নেন।
মসলিন কাপড়
এগুলো কালেকশন পাবেন না রে বোন আমার, পরবর্তীতে দেখেন আফসোস করবেন শুধু যে হৃদয় ভাই একটা ড্রেস কেন নিলাম না, এত বড় একটা অফার দিলেন। তখন আমি আর আমাকে বললেও লাভ হবে না, কারণ দিতে পারবো না, সবাই নিয়ে যাবে, ড্রেস শেষ হয়ে যাবে।
ভালো আছে। 8 নম্বর
ও খালি অনলাইনে অর্ডার করে ফেলেন এক্ষুনি, এক্ষুনি অর্ডার করেন। এইটা দেখেন, এটা লাইট ফিরোজা, লাইট ফিরোজা, কতক্ষণ হয়েছে একটু দেখ, লাইট ফিরোজা কালার, এটা খুবই অসাম এবং ক্লাসিক কালার,
27।
ঠিক আছে। এই যে এটা হচ্ছে প্যান্ট ইনার, আর এটা হচ্ছে ড্রেস, এই দুপাট্টা। এই যে 4 পিস, এগুলো 4 পিস, প্রত্যেকটাই 4 পিস। বোন আমার ড্রেস আজকে প্রচুর, কিন্তু আমার একটু দেরি হচ্ছে কেন, আমি ওই যে প্রত্যেকটা খুলে খুলে দেখাচ্ছি আপনাদেরকে। আমি চাইলে পারতাম যে একটা কালার খুলি বাকিগুলো কালার দেখা দিব, এটা করি না। আমার কথা হচ্ছে আমার বোনরা অনেকে ঢাকার বাইরে আছে, অনলাইনে অর্ডার করবে, ঠিক আছে। তা আমার কাছে একটা আবদার থাকেই যে হৃদয় তুমি একটু খুলে দেখাবা, এটা আমরা তোমার কাছে অবশ্যই এটা আমরা আবদার করি, আমরা যত বোনরা আছি ইনশাল্লাহ আমি আমার বোনদের আবদারগুলো রাখি, খুলে খুলে দেখাই যাতে বোনরা আমার বুঝতে পারে কোন কালার কেমন হবে, কোন কালারের ডিজাইন কেমন, কত সুন্দর, কোনটা নিবেন আপনার জন্য সহজ হয়ে যায় তখন। এটা light pink, light baby pink colour, just অসাধারণ কালার।
প্রিমিয়াম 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 কালার এটা, দেখেন কত সুন্দর কালার এটা। ও ডিজাইন কি, হ্যাঁ লাগে স্বর্ণের মধ্যে যেভাবে কাজ করে না।
সেই ডিজাইন, সেই
কত টেক্সট লাইভে?
এই যে ইনার আর প্যান্ট,
কত নাম্বার? কতক্ষণ হয়েছে লাইভ?
আধা ঘন্টা
লাইব্রেরি
দেখছি,
এই যে এটা দেখাও, এটা কতটা সুন্দর।
টিকে দিচ্ছেন?
উফ, দুপাট্টাটা বাবা রে বাবা কি করছে সেই না, মাত্র থাকবে 3500 টাকা অফার।
সেই সেই 3500 টাকায়।
তো বোন আমি আরেকটা লাইভ করবো। এই যে দেখেন ড্রেস, এই যে দেখাও, ড্রেস কিন্তু দেখানো শেষ হয় নাই, প্রচুর ড্রেস আছে। আপনারা চলে যাচ্ছেন, হয়তো অনেকেই ব্রেকফাস্ট করবেন, অনেকে হয়তো একটু কাজটা আছে, হ্যাঁ কাজটা একটু ছাড়েন, আমি আবার আধা ঘন্টা পর আপনাদেরকে এটার অফার নিয়ে আসতেছি। আসসালামু আলাইকুম।